শুভ নববর্ষর বন্ধুরা, দিনটা শুরু করলাম মার বাড়ির থেকে, শুভ নববর্ষের দিনটা। তো দেখতে পাচ্ছ আমরা সবাই মিলে যাচ্ছি মার বাড়িতে পুজো দিয়ে, তারপর বাড়িতে এসে তোমাদেরকে শেয়ার করব। আর বাড়িতে এসে সব মানে পুজো দিয়ে তারপরে আমি বাড়িতে এসে রান্না বান্না করবো আর কি। তাই তোমার পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগে একটা like, comment, share করে দিয়ে। দেখতে তো পাচ্ছ আমরা সবাই মিলে যাচ্ছি। আর এখান থেকে কিষান, ঈশান, পায়েল, তো বর্দি ভাই আর আমি, তোমাদের দাদা ভাই আর আমরা সবাই মিলে যাচ্ছি। তার এখানে আমরা পেয়ারার দোকানে পেয়ারা লুচ্ছি আর কি। কি ভিড় জানো বন্ধুরা। আর আমরা তো রাস্তার থেকেই আমাদের পেয়ারা মানে দোকান, মানে কি বলবো আর, মানে টাইনা টাইনা লয়ে যাচ্ছে, যেমন লাগে তার কার দোকানে যাবো, কার দোকানে, এগুলো আর কি, মানে কি বলবো, তোমরা দেখতে বুঝতে পারলে ভিডিওটা যদি করতাম। তো এই দেখতে পাচ্ছ তারা পেয়ারা লচ্ছে, আর আমরা ভাবলাম দুই জালে মিলে এদিকে একটু ঘুরে ঘুরে আসি আর কি। তো বর্দি ভাই এদিকে ঘুরতেছে, তো আমি একটু ভিডিওটা করতেছি আর কি। তো এদের দেখতে তো পাচ্ছ কি সুন্দর আমাদের মার বাড়িতে, তো কয়ারপুর মাথাবাড়ি, তো খুব সুন্দর কিন্তু জায়গাটা। তো কে কে আইসো বা কে কে বা এখানে বাড়ি, তোমরা কমেন্ট বক্সে প্লিজ জানাবে। আর আমার যে ব্লগটা দেখো, আর এই যে আমরা একটু শুদ্ধ মানে জলটা দিয়ে একটু শুদ্ধ করে তারপরে যাব মার স্থানীয়, তারপর ভোগ লাগাবো আর কি। আমরা দেখতে পাচ্ছ মানে জলটা কত সুন্দর মনে হয় আমার, মানে সাঁতার কাটা বা স্নান করার লাগে, এই মানে একটু ভালো লাগছে আমার দেখতে। আর আমি দেখতে পাচ্ছ তো বর্দি ভাই ভিডিওটা করছিল, তো আমি একটু মানে জল দিয়ে দিব আর কি, হালকা একটু শুদ্ধ হয়ে যাব, তারপরে গিয়ে মার বাড়ি, মার কাছ থেকে ভোগ লাগাবো। তো শুভ নববর্ষর বন্ধুরা, তো শুভ নববর্ষের দিনটা আমি শুরু করলাম তোমাদেরকে মার বাড়ির থেকেই তো শুরু করলাম। তো নববর্ষ তো মার দর্শন না করে তো আর মানে শুরু করতে পারি না দিনটা, তো ভাবলাম মার দর্শন করে তারপরে তোমাদেরকে বাড়ির ব্লগ শেয়ার করব। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে বন্ধুরা। আশা করি এতটা মানে কি বলবো, বাইরে করে ঘুরতে মনটা একদম ফ্রেশ বা আনন্দ ভালো লাগে একটা একসাথে। দেখতে পাচ্ছ লাইন ধরে মানে সবাই দাঁড়িয়ে রয়েছে, তো অ্যাকচুয়ালি ভোগ লাগার জন্য। তো এখনও পুজো হয়নি, পুজো হবে, তো সবাই কিন্তু লাইন ধরে দাঁড়িয়ে রয়েছে। আমি দেখবো লাইনে দাঁড়িয়ে রয়েছি। দেখ কত ভিড়, মানে মানুষ আসছে যাচ্ছে, মানে কি বলবো আর প্রচণ্ড ভিড়। আর এখানে দেখে আমি এই একটা দিদিভাইয়ের সঙ্গে কথা বলছিলাম আর কি। আর দেখো সব কত ভিড় বন্ধুরা, কত ভিড়। আর আমাকে কে কেমন লাগছে জানে প্লিজ কমেন্ট বক্সে তোমাদের দাদাকে আর আমাকে, ঠিক আছে বন্ধুরা। তো এই দেখো পুজো শুরু হচ্ছে, স্টার্ট হয়েছে, তা পুজো ওখানে হচ্ছে আর কি। প্রচণ্ড ভিড়ের জন্য দেখা যাচ্ছে না আর কি। তো কালকে তো ব্লগ দিতে পারিনি, আজ ভাবলাম তোমাদেরকে নতুন বছরে নতুন ব্লগ শেয়ার করি। তো তোমরা জানি অপেক্ষা ছিলে দিদিভাই কেন ভিডিও দেয় না, পোস্ট করছে না। তো অ্যাকচুয়ালি আমি দিইনি, তো তোমরাও বলবে। আর অ্যাকচুয়ালি ভাবলাম আমি নতুন বছর তোমাদেরকে সারপ্রাইজ দিব। আর তোমাদেরকে নতুন নতুন বছর তোমাদের দাদাভাই মানে সবাই একটা করে সবার জন্য একটা কাপড় এনেছে, আর আমার জন্য নাইটি, ঈশানের জন্য মানে একটু বা দুইটা গেঞ্জি প্যান্ট এগুলো এনেছে আর কি। যাই হোক ভালোই হয়েছে। আর আমি কিন্তু বলিনি তোমাদের দাদাভাইকে, নিজে থেকে ইচ্ছা থেকে কোনো মানে কোনো সময় মানে আনে, আনতে না বলে পরে মানে নাকই আনে তো না আর কি। তো অ্যাকচুয়ালি এই কিস্তি নাকই এনেছে। তো যাই হোক, ভালোই হয়েছে। তোমাদের দাদাভাই কিচ্ছু লইনি। অ্যাকচুয়ালি ভাবলাম আমি বাজারে গিয়ে মার্কেটে গিয়ে আনবো, তো আর যাওয়া হয় না, আর আনা হয় না আর কি। দেখতে পাচ্ছ বন্ধুরা, আর কতগুলো মানুষ, আর এখানে পাটা বলি দেওয়া হচ্ছে আর কি। তো বলিটা দেখে না একদম মানে কি বলবো, মানে মানুষের জন্য মানে বলিও তোমাদেরকে শেয়ার করতে পারলাম না, দেখাতে পারলাম না। এই যে দেখো তারা কাটা হচ্ছে, মানে দেওয়া হচ্ছে আর কি। তো পুজো সকালে মোটামুটি স্টার্ট হবে আর কি। আর আমরা পুজো পুজো দিয়ে সারছি, তো ওখানে পুজো দেওয়া শেষ, স্টার্ট মানে শুরু মানে শেষ আর কি। আর এখন আমরা এখানে সবাই মিলে দেখি মানে এখানে মোমবাতি জ্বালানো হচ্ছে। তো আমরা তোমাদের দাদাভাই, আমি আর বর্দি ভাই এখানে আমরা তো মোমবাতিও জ্বালাই নিচ্ছি আর কি। দেখো বন্ধুরা, কত মানে মানুষ। আর এখানেও বন্ধুরা সবাই যদি মানসিক করে, সবার মনের আশা পূর্ণ করে। আর আমারও মানে ভালো লাগে এখানে যেতে, মানে শরীরটাও ভালো লাগে এখানে মানে যাওয়ার জন্য। মার বাড়িতে সবার না ভালো লাগে, ঠিক না বন্ধুরা? আর আমার তো খুবই ভালো লাগে ঘোরা ঘোরা বা এনজয় করা, আমার খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছ আমরা দুজন মানে খুব সুন্দর করে মানে ই করে নিচ্ছি। দেখতে পাচ্ছ, ভালো লাগছে তোমাদেরকে জানিও কমেন্ট বক্সে বন্ধুরা। তো তোমাদের দাদাভাই বলছিল যাওয়ার জন্য, তোমার পুজোর কোনো মানে ভালো লাগে না বা পুজোর কোনো তোমার এক্সাইট নাই, তুমি যাবো না বলছিলাম আর কি, তাই এগুলো বলছিল আর কি। তো ভাবলাম যাই, জোর করতেছে। অ্যাকচুয়ালি আমরা তো বাড়ি থেকে বাইরোনো কম হয়, তাই ভাবলাম মার বাড়িতে গিয়ে একটু দর্শন করে আসি। মার দর্শন না পাইলে তো এবার বছরটাও অন্যরকম কাটবে, তাই ভাবলাম মার দর্শনটাও করে নেই, আর এবার বছরটাও যেন প্লিজ ভালো থাকে। আর তোমরাও আশীর্বাদ সাপোর্ট করিও, ভালোবাসা দিও আমার জন্য একটু প্লিজ, ঠাকুরের কাছে মানসিক করিও, ঠাকুরের কাছে একটু বলিও বা আমি সুস্থ থাকি বা আমার পরিবার সুস্থ থাকে, তোমাদেরকেও, তোমরাও সুস্থ থাকো, ভালো থাকো নতুন বছরে। তো নতুন বছরে তোমরা সবাই ভালো থাকবে। তোমাদেরকে নতুন বছর অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি বন্ধুরা, আশা করি তোমরাও ভালো থাকবে। তো দেখতে পাচ্ছ সবাই লুট দিচ্ছে, আমিও দিচ্ছি। তো প্রসাদ ঠুকাচ্ছে আর কি, তো লুটের প্রসাদ আর কি, বাতাসা ওগুলো মানুষের সবাই লুট দিচ্ছে আর কি। এগুলো দিলে ভালো আর কি, যারা মানুষই তাকে তারাও দেয়, আমরাও দিয়েছি আর কি, আমরাও দিয়েছি, লুট দিয়েছি, একটু টুকাচ্ছে আর কি। তো যারা মানুষই বিশেষ করে তারাই দেয়, কিন্তু আমরাও এই কিস্তি গিয়ে দিয়েছি আর কি। তো আর কোনো সময় দেওয়া হয় না, ভাবলাম আমরাও দিই আর কি।
আর ঘোরাঘুরি তো জানো আমার এক সময় মানে আমার খুব ভালো লাগে ঘোরাঘুরি। ঘোরাঘুরি অ্যাকচুয়ালি সারাদিন যদি আমি ঘুরে ঘুরে বা দিন কাটাই, তাও আমার ভালো লাগে, কি বলবো। আর খাওয়া দাওয়া অ্যাকচুয়ালি কোনো ম্যাটার না, এই যে ঘোরাঘুরি সবাইকে নিয়ে একটা, এটা কিন্তু ভালো লাগে দেখতেও, আর মন ফ্রেশ থাকে, সব কিছুই ভালো থাকে অ্যাকচুয়ালি সব কিছু। মানে দেখো বন্ধুরা, সব সময় তো আমরা বাড়িতেই থাকি, অ্যাকচুয়ালি ঘোরাঘুরিরও প্রয়োজন। তো এইরকম মেলা হচ্ছে, এখানে মেলা বসেছে, তো আমরা অনেক কিছু নিয়েছি আর কি। তো মোটামুটি ভালো মানে মেলা বসেছে আর কি। বিকালে পুরোপুরি মানে কমপ্লিট হয়ে যাবে, তারা ওখানে ওখানে বসতেছে। তো আমরা টুকটাক মানে নিয়েছি আর কি। আমি দুটো তাল, বদ্যিভাই দুটো তাল, আর তোমার দাদাভাই একটা বাটি, দুইটা বাটি নিয়েছে আর কি। ভাবলাম চামিচগুলো নিবো, আর নিয়ে নি। দেখতে পাচ্ছ তোমার দাদাভাই আর আমি একটা ময়ূরের পাখ নিয়েছি আর কি। তো ওইগুলো আমার ভালো লাগে অ্যাকচুয়ালি। যে সময় ঠাকুর ঘর করি, অ্যাকচুয়ালি ঠাকুর ঘরে ময়ূর পাখটা রাখবো আর কি। আমার এসবগুলো ভালো লাগে, তাই আমি এগুলো কিনেছি আর কি। দেখতে পাচ্ছ খুব সুন্দর মেলা বা অনেকটা বড় মেলা বসেছে। তো মানে এখনও বসেছে না আর কি। তো আমরা বাড়িতে এসেছি, বাড়িতে আসবো আর কি, ওখানে টিফিন করবো আর কি। তো তোমাদের দাদাভাই বাজার করতে যাবে, তো আমরা মানে তোমাদের দাদাভাই তো টিফিনের পাগল না, আর অ্যাকচুয়ালি তুমি বলছে গ্যাস হয়ে যায় তো খাবে না আর কি। ও যাবে মানে আমাদেরকে দিয়ে টিফিনের দোকানে দিয়ে মানে ও যাবে আর বাজার করতে আর কি। তো বাজার যাবে, আমরা টিফিন খাচ্ছি, দেখতে তো পাচ্ছ। আমরা টিফিন টিফিন খেয়ে তারপর আমরা এখান থেকে বাড়বো আর কি, বাইকার তো বাড়িতে যাবো আর কি। বাড়িতে যেয়ে তোমাদেরকে বাড়িতে ব্লগটা শেয়ার করব। তো ভাবলাম ঠাকুর দর্শন করে তোমাদেরকে বাড়ির ব্লগটাও শেয়ার করি কিছুটা। তো আমি দেখতে তো পাচ্ছ ঠক ঠক করে খেয়ে নিচ্ছি। আর এখানে পরোটা ভালো ভালো হয়। আর আমি তো স্কুলে যাই প্রায় প্রায় সময় এখানে খাই, তোমরা তো দেখোই ব্লগে। অ্যাকচুয়ালি আমি চা বা পরোটা এখানে আমরা সবাই মিলে গিয়ে খাই। আর এখানে আমরা স্কুল থেকে যাইলে আমরা চা 5 টাকা করে রাখি, আর ওখানে রাখবে 10 টাকা করে। তো আমরা তো স্কুলে গেলে অ্যাকচুয়ালি চাওই বেশি খাই, চা আর পরোটা খাই আর কি। এখন টিফিন খাচ্ছি সবাই মিলে, তো ভাবলাম বাড়িতে এসে পরক রান্না করছি। পরক আর এনেছে পাটা এনেছে, তো পাটা আর পরক এনেছে শুকর আর কি। তো পাটার মাংস এনেছে আর মাছের মাথা দিয়ে তো হবে চাল কুমড়া। আর এখানে হইব বা এগুলোই রান্না করবো, আর বেশি কিছু রান্না করবো না, বেশি রান্না করলে খাওয়াও হয় না অ্যাকচুয়ালি। দেখতে পাচ্ছ কী কী আয়োজন এনেছে, মানে পাঁপড় এগুলো বা দই বা মিষ্টি এগুলো তোমাদের তবে আনছে। তো আমরা পাঁপড় টাপড় ভাজা বা কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো মাংস, আর এখানে এসে পোলট্রিও কিছু আনেছিল। আবার তোমার পাঠা, এটাও পাঠা, এটাও পাঠা, আর এটাও পাঠা। তো ওখানে খাবো আর কি। তো এই যে তালটা, শসা লেবু এই যে তালটা আনেছি, খুব সুন্দর হয়েছে, 50 টাকা করে। আর দেখতে বা খেতে কিন্তু অনেকটা মজা লেগেছে। তো দাদাভাই কিন্তু খাচ্ছে আর খায় খেয়ে বলছে কি টেস্টি হয়েছে। চাল কুমড়ো তরকারি অনেকটা ভালো হয়েছে। তোমাদের দাদাভাই কিন্তু চাল কুমড়ো খেতে খুবই ভালোবাসে। তাই বন্ধুরা, তো আজকের জন্য বিদায় নিচ্ছি, টাটা, ভালো থাকবে। কমেন্ট বক্সে জানাবে কিন্তু।